ইয়ে পাপা, তুমি নৌকা বাইতেছো?
বাচ্চা থাকতো।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আমি বন্ধুরা অনেক দিন পর তোমাদের জন্য আবার একটা ব্লগ নিয়ে আসলাম। এই ভিডিওটা হলো আমার বাবার বাড়ির দেশের। এই যে চারদিকে জল দেখতে পাচ্ছ তোমরা। আর এখন আমি বাবার বাড়িতে আসার কারণ হলো এই যে উনি আমার বরমশাই, উনি নিয়ে আসলেন বেড়াতে, উনি নৌকা চালাবেন। ওই যে নৌকা চালাচ্ছে, ওনাকে দেখে মনে হচ্ছে উনিই চালাচ্ছেন নৌকাটা, আর পেছন দিকে আমার চুরদা চালাচ্ছেন নৌকাটা। তো বন্ধুরা, আমরা যাচ্ছি আমার পিসি শাশুড়ির বাড়িতে, আমাদের বাবার বাড়ির গ্রাম থেকে, মানে পাশের গ্রামেই। তো আমরা নৌকা দিয়েই যেতে পারবো। আর নৌকা চলে চলে কুটুম বাড়ি করাটা যে কত মজা, সেটা তো যারা নৌকা চড়ে কুটুম বাড়ি করে তারাই জানে। কি কাণ্ড বন্ধুরা, এই যে আমরা দাঁড়িয়ে আছি এখানে নৌকা নিয়ে, আর ওই পাশে আমার বাবার বাড়িতে। আমরা যে হাতে করে কিছু নিয়ে যাব, তো সেই জিনিসগুলি আমাদের ঘরেই রেখে এসেছি। তাড়াহুড়ো করে তো নৌকাতে উঠতে হচ্ছে ওর বাবা ছেলের কারণে। ওরা বাবা ছেলে কোন সময় নৌকাতে উঠবে, বেড়াতে যাবে পিসির বাড়িতে, বাবারে বাবা। আর ও তো টাম্মা, ও টাম্মার বাড়িতে যাবে। তো জিনিসটা নিয়ে আসার পর আমরা আবার চললাম। দেখো কত সুন্দর আমার বাবার বাড়ির দেশটা, আর জলে পরিপূর্ণ, চারিদিকে তাকালে যেদিকে তাকাবে শুধু জল আর জল। বন্ধুরা, নৌকা দিয়ে যেতে ভালো তো লাগছে, কিন্তু আমার ভিতরে যে ডর লাগছে সেটা আমি জানি। কারণ বন্ধুরা, নৌকাটা একদম ছোটো মোটো, আর ছোটো মোটো নৌকাতে আমরা চার পাঁচজন উঠেছি। ওই যে বন্ধুরা, আমাদের গ্রামের মহাদেব বাড়ি, আর এই যে আমাদের নৌকা মাঝি, আমার চোরদার কিন্তু অনেক কষ্ট হচ্ছে, আর আমরা তো মজা করে যাচ্ছি। এই যে ওরা বাবা ছেলে, ওর বাবা ছেলের খুব মজা। এই যে নন্দনকে আমি কিছুতেই ওর পাপার কাছ থেকে আনতে পারছি না। তোমাদের নন্দন কিন্তু খুব দুষ্ট হয়েছে এখন, দিন তো দিন ও আরও দুষ্টুই হয়ে যাচ্ছে। তোমাদের সাগরটা দেখিয়ে দিই, দেখো কি সাগর, সাগর, সাগর। যত সময় থেকে এই যে নৌকাতে উঠেছি, ওর হাত পা একটু সময়ও বন্ধ হয়নি। এই যে দুষ্টুমি করতেই আছে, এর জন্যই তো আমার কাছে আসছে না।
বসায় রাখো না।
আমার কাছে ও বসে থাকতে হবে চুপচাপ।
না পাপা, কইলো, কইলো।
এর জন্য।
One, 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 two, three, four, five. Ready, steady, go.
তো বন্ধুরা, আমরা এসে গেছি প্রায়, আর বেশি বাকি নেই। আর দেখো, আমি চাইতে পারছি না, রোদটা লাগছে আমার মুখে। বন্ধুরা, আজকে ওয়েদারটা জানি কেমন করে রেখেছে, বৃষ্টিও নেই আবার রোদও নেই, কিন্তু চাইতে পারছি না। এই যে।
Two, three, four, three, four, five. Ready, steady, go.
না গো, যাইমু গিয়া।
কই পাখি?
পাখি কোন নাই।
ঠাম্মা একটা নমো দিল, নমো দিল, একটা নমো দিল।
নমো দাও, নমো দাও, একটা নমো।
আর নমো লাগে না, হইছে, হইছে, বাচ্চা থাকতো।
তো বন্ধুরা, ইনি হলেন আমার পিসি শাশুড়ি। এই যে নন্দন টাটা করে দিচ্ছে। আমরা দুপুরবেলাটা ওনাদের বাড়িতে কাটিয়ে দিয়েছি, খুব মজা করেছি, খাওয়া দাওয়া হলো, সব কিছু শেষে আমরা বাড়ি চলে যাচ্ছি।